আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে আপনাদের স্বাগতম। এবার আপনাদের জন্য আমরা কিছু এক্সক্লুসিভ শাড়ি এনেছি। শাড়িগুলো খুবই সুন্দর। এটা হলো মাসিবুটা কাতান শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি। প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর এবং পরে খুব আরাম পাবেন, আরামদায়ক হবে, একেবারে কোয়ালিটিফুল শাড়িগুলা। এবং কালারগুলো আমরা দেখাই দিচ্ছি। প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর কালার। যে কোনো পার্টিতে, প্রোগ্রামে পরার জন্য অনেক সুন্দর একটা শাড়ি, যে পরে খুব আরাম পাবেন, আরামদায়ক হবে। মাত্র ষোলোশো টাকা এত সুন্দর শাড়িগুলো আপনারা বিয়ে বাজারে পাবেন। অসম্ভব সুন্দর কালারগুলা, এক একটা কালার এক এক রকমের এবং কন্ট্রাস্টগুলো এক এক রকমের। যে কোনো পার্টিতে, প্রোগ্রামে, অনুষ্ঠানে পরার জন্য শাড়িগুলা খুবই সুন্দর, এক্সক্লুসিভ শাড়ি। দাম কিন্তু রিজনেবল দামে দিচ্ছি আপনাদের, মাত্র ষোলোশো টাকায় এই শাড়িগুলো আপনারা বিয়ে বাজারে পাবেন। ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে বিয়ে বাজার একটা পাইকারি শপ। যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, তাদের জন্য আরো কিছু কম রাখা যাবে। মাত্র অনলি ষোলোশো টাকা। প্রচুর কালার আছে, প্রায় পনেরো বিশটা কালার আছে। সবগুলা কালার ভিডিওতে দেখানো সম্ভব হয় না। আপনারা আমাদের শপে আসবেন, এসে দেখে নিয়ে যাবেন। এবং যারা শপের বাইরে আছেন, যেমন ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে যে কোনো জায়গায় বলবেন, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আমাদের কাছ থেকে নিতে পারবেন। দাম কিন্তু রিজনেবল দাম, মাত্র ষোলোশো টাকায় এত সুন্দর শাড়িগুলো আপনারা বিয়ে বাজারে পাবেন। আর প্রত্যেকটা শাড়ির সাথেই কিন্তু ভিউয়ার্স ব্লাউজ পিস আছে। কালারটা অনেক সুন্দর, এটা কিন্তু মিষ্টি কালারের উপরে এবং আপনার গ্রিন কালার আঁচলটা অসম্ভব সুন্দর একটা কালার। একেবারে রিজনেবল দামে পাবেন মাত্র ষোলোশো টাকায়। কেউ কিন্তু এত কমে আপনাদের দিতে পারবে না। মাত্র ষোলোশো টাকায় এত সুন্দর শাড়িগুলো আপনারা বিয়ে বাজারে পেয়ে যাচ্ছেন। অবশ্যই শাড়ি লাগলে বিয়ে বাজার থেকে কেনাকাটা করবেন। কেনাকাটা করলে অবশ্যই আপনারা মানসম্পন্ন জিনিস পাবেন, প্লাস কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি, মানসম্পন্ন জিনিস পাবেন, জিনিস দামেও সাশ্রয় পাবেন মাত্র ষোলোশো টাকায়। আর ভিউয়ার্স, আমরা থ্রি পিসের কালেকশন করতেছি, আপনারা থ্রি পিস লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, থ্রি পিস পাবেন আমাদের কাছে মাত্র ষোলোশো টাকায় এত সুন্দর সুন্দর শাড়িগুলো। যারা থ্রি পিস নেওয়ার ইচ্ছুক আছেন অবশ্যই আমাদের পেজ পেজে দেখবেন, এখন থেকে থ্রি পিস পাবেন কন্টিনিউ মাত্র ষোলোশো টাকায় এত সুন্দর সুন্দর শাড়িগুলা আপনার আমরা দিচ্ছি। এটা বেগুনি কালার, খুবই সুন্দর।
এই শাড়িটা আরও ওয়াও কালেকশন, এটা মানে অ্যাভেলেবেল পাওয়া যায় না, একবারে আনকমন। কালার কন্ট্রাস্ট ডিজাইনটা, এটা ডিপ ফিরোজা কালার, পাড়ের কন্ট্রাস্টটা অনেক সুন্দর, মাত্র ষোলোশো টাকা। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ভিউয়ার্স ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিস সহ হবে শাড়িগুলা। তা চাইলেই আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র অনলি ষোলোশো টাকায় এত সুন্দর শাড়িগুলো। এটা হলো মেরুন কালার, মেরুন কালারটা আরো সুন্দর, মাত্র ষোলোশো টাকায় এত সুন্দর শাড়িটা আপনারা বিয়ে বাজারে পাচ্ছেন। এটা ওয়াও কালেকশন, মেরুনের মধ্যে সবুজ কালার। যারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমরা নতুন নতুন প্রতিদিন আটটা দশটা করে ভিডিও দিই, আপনারা দেখতে পারবেন। মাত্র ষোলোশো টাকা এত সুন্দর শাড়িটা আপনারা বিয়ে বাজারে পেয়ে যাবেন, অনলি ষোলোশো। এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটা অনেক সুন্দর, এগুলো প্রচুর চলতেছে, আমরা হাজার হাজার পিস বিক্রি করতেছি এবং ইনশাল্লাহ কাপড়ের কোয়ালিটি নিয়ে কেউ খারাপ বলতে পারে নাই এই পর্যন্ত। মাত্র ষোলোশো টাকা। কাপড়ের মেটালটা হলো বেনারসি কোয়ালিটির, মেটালটা হলো সম্পূর্ণ বেনারসি কোয়ালিটির। মাত্র ষোলোশো টাকায় এত সুন্দর সুন্দর শাড়িগুলা আপনারা বিয়ে বাজারে পেয়ে যাচ্ছেন, অনলি ষোলোশো টাকা। ওয়াও কালেকশন এগুলা, যে কোনো প্রোগ্রাম অনুষ্ঠানে পরার জন্য অনেক সুন্দর, মাত্র ষোলোশো টাকা এত সুন্দর সুন্দর শাড়ি। একটা শাড়ি দেখেন, এটা মিষ্টি কালার, মিষ্টির ভিতরে সবুজ কন্ট্রাস্ট, খুবই সুন্দর এক্সক্লুসিভ শাড়িটা, যে কোনো পার্টিতে অনুষ্ঠানে পরার জন্য বেস্ট, মাত্র ষোলোশো। এটাই আপনারা খুচরা এক একটা দোকানে কিনতে গেলে এক একটা শাড়ি লাগবে আপনার তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা। স্থান পরিবর্তন হলেই তিন থেকে সাড়ে তিন হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের একদম এক রেট ষোলোশো, দয়া করে দামাদামি করবেন না। এবার আপনাদের গায়ে হলুদের কিছু কালেকশন দেখাবো, পার্টি ওয়ে গালে গায়ে হলুদের কালেকশনগুলা। তো কাতানের মাঝে এটার নাম হলো রিস পাল্লু, খুবই সুন্দর। এটার দাম পড়বে পনেরোশো টাকা, অল ওভার কাজ করা, খুবই সুন্দর। প্লাস ব্লাউজ পিসটা হবে এটা, এটা ব্লাউজ পিস, মাত্র ষোলোশো টাকা। ব্লাউজ পিসও অনেক গর্জিয়াস।
এই সরি, এটার দাম হলো পনেরোশো টাকা হলুদটা।
পনেরোশো।
একটা শাড়ি দেখেন, এটাও অনেক সুন্দর একটা শাড়ি। অ্যাভেলেবেল এই ধরনের শাড়িগুলো পাওয়া যায় না ভিউয়ার্স, একেবারে আনকমন। এটা আঁচল, এটা বডিটা। বডিটা কিন্তু মানে এত সুন্দর একটা কালার করেছে, সিদ্ধ জলপাই কালার, ঠিক তাও না, মানে অনেক সুন্দর, ব্যতিক্রম কালার। আবার এই যে কুচিটা যাবে গ্রিন, একেবারে আনকমন। আর ব্লাউজ পিস হবে গ্রিন, আঁচলটা গ্রিন, একেবারে ব্যতিক্রম।
গ্রিন কালার, আঁচলটাও গ্রিন।
দাম রিজনেবল দাম, মাত্র পনেরোশো টাকায় এত সুন্দর শাড়িটা আপনারা বিয়ে বাজারে পাচ্ছেন। যাদের যাদের শাড়ির প্রয়োজন অবশ্যই বিয়ে বাজারে যোগাযোগ করবেন, কারণ বিয়ে বাজারে শাড়ির কালেকশনের অভাব নাই, প্রচুর কালেকশন আছে এবং মানসম্পন্ন কোয়ালিটি ফুল কালেকশনগুলো আপনারা বিয়ে বাজারে পাবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ শাড়ি, মাত্র পনেরোশো টাকা। এই একটা কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর, এটা হলো জাম কালার। এই ধরনের কালার কম্বিনেশন এবং কাপড়ের মান খুবই ভালো মানের, মাত্র পনেরোশো টাকা। একেবারে অল ওভার কাজ করা, কাজের কোনো কমতি নাই। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন খুব শীঘ্রই যোগাযোগ করবেন, কারণ এগুলা স্টক সীমিত, পরে চাইলে আমরা দিতে পারবো না, কারণ অনেক মাল সেল করেছি, এখন স্টক সীমিত। মাত্র পনেরোশো টাকা এত সুন্দর শাড়িগুলো আপনারা বিয়ে বাজারে পাচ্ছেন। এটা খুব ওয়াও একটা কালার। এতক্ষণ আমি ডিপ কালার দেখাইছি আপনাদের, আর এটা হলো হালকা পিঙ্ক কালারের মাঝে সিলভার জারি সুতা দিয়ে কাজ করা হয়েছে। সিলভার কাজের শাড়িগুলা কি অ্যাভেলেবেল পাওয়া যায় না, একবারে আনকমন। শাড়িটা ফুল অল ওভার কাজের মধ্যে মাত্র ষোলোশো টাকায় আপনারা এই পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন। এই ভিডিওতে কিন্তু আপনাদের আমরা দুইটা রেট দেখাইছি, একটা হলো পনেরোশো টাকা, একটা হলো ষোলোশো টাকা। আপনারা ইনশাল্লাহ আসবেন, যেটা লিগেল দাম আমরা সেটাই রাখবো। আমাদের শপে এসেও কিনতে পারবেন, ঢাকার বাইরে যারা নেবেন তারাও নিতে পারবেন, ঢাকার ভিতরে যারা নেবেন তারাও নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে আমরা সেল দিয়ে থাকি। এটা ব্লাউজ পিস, মাত্র অনলি পনেরোশো টাকা।
পনেরোশো।
ওয়াও একটা কালার, এটা এক পিস শাড়ি আছে, কার যে ভাগ্যে এটা হয় বলতে পারি না। আর কাপড়টা কিন্তু খুব সফট, খুবই সফট, যে অ্যাকচুয়ালি বাস্তবে না ধরলে বুঝতে পারবেন না। আর খুব গ্লেজি কাপড়, পরে খুব আরাম পাবেন। ব্লাউজ পিস সহ সিলভার জারি সুতা দিয়ে কাজ করা, একেবারে পানির দাম মাত্র মাত্র পনেরোশো টাকা।
এই একটা শাড়ি দেখেন, মাথা নষ্ট করার মতো শাড়ি, মাত্র পনেরোশো টাকা, এত সুন্দর শাড়িটা। তো ভিউয়ার্স, আমাদের প্রোডাক্ট ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের শপে আসবেন। আপনাদের দোয়া আমাদের কিন্তু সব সময় কাম্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।